গায়ে খেলিছ। এই গানটার মায়েদেরকে একটুখানি বলি। আজকে আমি যে গানটা গাইছি এই গানটি লেখক হচ্ছেন একজন মুসলমান কবি, কিন্তু গানের গভীরতাটা যদি উপলব্ধি করতে পারেন, মানে এমনি এমনি লেখা হয়নি, এই গানটার মধ্যে কিন্তু একটা তত্ত্ব শিক্ষা রয়েছে। হালকাভাবে গানটি সবাই শুনেছেন, কিন্তু গানটার ভেতর দিয়ে কিন্তু একটা অদ্ভুত শিক্ষা দিয়েছেন সনাতনী মানুষদেরকে। সেই শিক্ষাটা কিন্তু একটুখানি নিতে হবে বা জানতে হবে। তারপরে বৃন্দাবনে গিয়ে আমরা আসল রস আস্বাদন করব। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, প্রলয় সৃষ্টি তব, প্রলয় সৃষ্টি তব, যেন তার পুতুল খেলা নিরজনে প্রভু নিরজনে খেলিছ। আচ্ছা, গানটা তো গেয়ে গেলে হবে না, মানেটা বুঝতে হবে। বলছে খেলিছ বিশ্বলয়ে বিরাট কি বিরাট শিশু, শিশু আবার বিরাট, মানেটা দুরকম হচ্ছে না। শিশু মানেই হচ্ছে ছোট্ট, আর এখানে বলছে বিরাট শিশু। আসলে শিশুটাকে বিরাট বললেন কেন? এই মানেটাই তো আমাদের উপলব্ধি করার ক্ষমতা নেই। শিশু মানেই ছোট, কুড়ি যেটা বলা হয়, শিশু, ছোট্ট ছেলে। তাহলে এখানে কাজী নজরুল বললেন খেলিচ বিশ্বলয়ে বিরাট শিশু। তাহলে বিরাট শিশুর কল্পনা করলেন কেন? না, বিরাট শিশু বলার কারণ এটাই, আজকে যে শিশুর ব্যাখ্যাটা তোমাকে শোনাচ্ছেন তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে পুতুলের মতন করে হাতের তালুতে রেখে তৈরি করে। যেমন একটা ছেলে মাটির ডালা দিয়ে পুতুল তৈরি করে, একটা বাচ্চা ছেলে। আমরা নিজেরা ছেলেবেলায়, আমার দিদির সঙ্গে আমার বয়সের দেড় বছরের তফাৎ ছিল, দেড় দু বছরের তফাৎ। তা সেই দিদি আর আমি যখন একসঙ্গে খেলতাম, ওই মাটি দিয়ে কাদা দিয়ে ছোট্ট ছোট্ট করে পুতুল তৈরি করে তাদেরকে শাড়ি পরিয়ে না সব বউ বউ খেলা হতো। এখানে অনেক মায়েরা সব আগেকার দিনে মায়েরাও খেলেছেন, ছোট্ট ছোট মাটির পুতুল, তাকে শাড়ি পরানো হতো, তাদের বিয়ে হবে, হ্যাঁ তাদের আবার ঘর হবে, তারা আবার রান্না করবে, সব পুতুল খেলা হতো না। তাহলে এই যে পুতুল খেলা, এর মধ্যে কিন্তু মজা রয়েছে। তা দেখুন, বাচ্চা ছেলে যখন পুতুল খেলা খেলে, দেখবেন পুতুল খেলা খেলতে গিয়ে সুন্দর করে ঘর বাঁধে, আবার সেটা বাঁধতে গিয়েও আনন্দ পায়, আবার নিজের আপন বেগেতে সেই সংসারটাকে ভেঙে দিয়েও কিন্তু আবার আনন্দ পায়।
একটা পাঁচ বছরের ছেলে ধুলো দিয়ে পুতুল তৈরি করে হাতে তালি দিতে দিতে কি আনন্দ করে, আবার পা দিয়ে সেই ধুলোটাকে ভেঙে দিয়ে তাতেও আবার আনন্দ করে। কেন করে না? এটা শিশুর খেলা, কখনো ভেঙে দিয়ে আনন্দ করে, আবার কখনো গড়ে আনন্দ করে। তেমনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আমার শিশু হচ্ছেন কৃষ্ণ। পৃথিবীটাকে কখনো তিনি হাতের মুঠোই করে যত্ন করে গড়ে, আবার কখনো তার আপন বেগেতে পৃথিবীটাকে ভেঙে ধ্বংস করে দেয়। যেখানে ভূমিকম্পে তছনছ হয়ে যায়, যেখানে খরা বন্যায় দেশ ধ্বংস হয়ে যায়, সব কিন্তু ভগবানের লীলা খেলা, কারণ তিনি হচ্ছেন বিরাট শিশু। তাই জন্য গানের মধ্যে বললেন প্রলয় সৃষ্টি তব, প্রলয় মানে ধ্বংস, আবার সৃষ্টি তব যেন তার পুতুল খেলা। নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে। হরি হরি বল, হরি হরি বল।
এ বিশ্বলয়ে বিরাট শিশুর আর মনে খেলেছ।
শূন্যে মহাআকাশে মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা
শূন্যে আকাশে মগ্ন লীলা বিলাসে,
শূন্যে মহা আকাশে মগ্ন লীলা বিলাসে,
শূন্যে আকাশে মগ্ন লীলা বিলাসে,
শূন্যে মহা ভাঙিছ গড়িছ নিতে। আস্তে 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 মায়েরা, আমরা যে খেলা খেলি সেটা মিছিমিছিই খেলি আর সত্যি সত্যিই খেলি আর অভিনয় করেই খেলি আর যাই খেলি না কেন, আমরা কি আকাশ পথে গিয়ে খেলতে পারি, নাকি পাতালে গিয়ে খেলতে পারি, না সমুদ্রের তলদেশে গিয়ে খেলতে পারি? আমরা খেলি শুধু পৃথিবী পৃষ্ঠে, তাও সব জায়গায় নয়, মরুভূমিতে গিয়ে আমরা খেলতে পারি না। তাহলে দেখুন, আজকে যে শিশুটার কথা বললেন কাজী নজরুল, তার খেলার স্থান কোথায়? কখনো কখনো পাতাল, কখনো কখনো পৃথিবী পৃষ্ঠে, আবার কখনো কখনো মহাশূন্যাকাশে। তাই জন্য গানের মধ্যে বলল, শূন্যে মহা আকাশে মগ্ন লীলা বিলাসে বিলাসে, শূন্যে মহা
শূন্যে আকাশে মগ্ন লীলা বিলাসে।
ভাঙিছ গড়িছ নিতে, ভাঙিছ গড়িছ নিতে ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ।
খেলেছ এ বিশ্বলয়ে বিরাট শিশুর আর মনে খেলেছ।
এখানে এখানে আমার যে মায়ের কোলে পাঁচ ছ বছরের ছেলে আছে সেই মায়েদের একটা কথা বলি। সবার কোলেই তো আর পাঁচ ছ বছরের ছেলে নেই। যাদের কোলে পাঁচ বছর ছ বছর আট বছরের ছেলে আছে এবং যারা দুষ্টু ছেলের মা, যারা খুব দুষ্টু ছেলের মা, তারা জানেন যখন স্বামী কাজে চলে যায়, বাড়িতে কেউ থাকে না, শাশুড়ি মা অসুস্থ, তখন ওই ছ সাত বছরের ছেলেটাকে যদি আপনি সঙ্গে নিয়ে রান্না বান্না করেন আর তার হাতে যদি কোনো খেলনা কড়ি না দেন, তাহলে আপনার ওই গরম কড়া হাতা ধরে কিন্তু টানাটানি করবে। কি করে না? কত এরকম অঘটন ঘটে যায়, কড়া গরম কড়া ধরে টানাটানি করতে গিয়ে ছেলে পুড়ে যায়। তাহলে এগুলো হয় কেন? না, তার কারণ হচ্ছে শিশুর কাজই হলো সদাই খেলে খেলে দিন কাটানো। আপনি যদি তার হাতে চার ছখানা খেলনা দিয়ে দিতে পারেন কি দশটি খেলনা দিয়ে দিতে পারেন, তখন কিন্তু আপনি নিশ্চিন্তে রান্না করবেন, আপনার দিকেও যাবেই না। শিশুকে তার প্রয়োজনীয় খেলনা দিয়ে দিলে সে আপনার কোনো জিনিস ধরে টানাটানি করে না। তেমনি যশোদা মায়ের কোলের ছেলে আমার গোপাল, সে যখন খেলা খেলে, মা কিন্তু তাকে কতকগুলো খেলনা দিয়ে দিয়েছেন। আচ্ছা মায়েরা বলুন তো, ভগবান কৃষ্ণের খেলনা কোনগুলো? এই গানটা তো আপনারা শোনেন, খেলিছ বিশ্বলয় গানটা খুব জনপ্রিয় একটি গান, কিন্তু এই গানের ইনার মিনিংগুলো কতজনের মানুষের মন কেড়েছে বলুন? দেখুন সঞ্চারী পাঠটা দেখুন, এই গানটার মধ্যে বলছে তুমি যে কৃষ্ণকে দেখার জন্য মাথা ঠোকো, কৃষ্ণকে দেখতে হবে না, তার আগে তার খেলনাগুলোকে দেখার চেষ্টা করো। কৃষ্ণ যে খেলনাগুলো নিয়ে খেলে সেই খেলনাগুলোর আগে নামগুলো জেনে নাও, তবে তুমি চিন্তা করবে কৃষ্ণকে দেখবে কিনা। নজরুল বললেন কৃষ্ণের পায়ের কাছে, হাতের কাছে, মাথার কাছে, বুকের কাছে যে খেলনাগুলো গড়াগড়ি দিচ্ছে সেই খেলনাগুলো কি শুনে নাও। তারকার রবি শশী খেলে না তবু হে উদাসী, পড়িয়াছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। তারকার রবি শশী খেলে না তবু তব ও হে উদাসী, পড়িয়া আছে রাঙা, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে, রাসে রাসে। কথাটা বুঝতে পারলেন? শোনেন, তারকা মানে কি? তারকা মানে আকাশে যত তারা রয়েছে। রবি মানে কি? সূর্য। শশী মানে কি? চন্দ্র। তাহলে আমার কৃষ্ণের পায়ের কাছে আকাশের তারা, নক্ষত্র, সূর্য, চাঁদ, এইগুলোকে হাতে করে পায়ে করে নিয়ে কৃষ্ণ খেলা খেলে। আর আমরা সেই সূর্যকে দুপুরবেলা দেখতেই পাই না। আপনি দুপুরবেলা সূর্যের দিকে এক মিনিট তাকিয়ে থাকতে পারবেন না। তাহলে একটা মিনিট যে সূর্যের দিকে তাকাতে পারেন না, আপনার চোখ পুড়ে যায়, সেই কৃষ্ণ আমার পায়ের কৃষ্ণের পায়ের কাছে খেলনার মতো গড়াগড়ি দেয়। এইবার বলুন, কৃষ্ণের পায়ের কাছে সূর্য গড়াগড়ি দিচ্ছে, আপনি কৃষ্ণকে দেখবেন সেই সাহস হয় কি করে? সূর্যের স্রষ্টা ভগবান কৃষ্ণ, চাঁদের স্রষ্টা ভগবান কৃষ্ণ, বিশ্ব ব্রহ্মাণ্ডের কারিগর হচ্ছেন ভগবান কৃষ্ণ। তাকে দেখব এই দুঃসাহসটা না করাই ভালো, তার কৃপা পাবো এইটুকু সাহস করাই উচিত। তাই জন্য বলছেন, তারকার রবি শশী খেলে না তবু হে উদাসী, পড়িয়াছে রাঙা পায়ের কাছে, রাসে রাসে নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার অবিকার।
তো তুমি উদার, সুখে দুঃখে অবিকার
নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার। হাসিছ খেলিছ তুমি, হাসিছ খেলিছ তুমি আপন মনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ।
খেলেছ এ বিশ্বলয়ে বিরাট শিশুর আর মনে খেলেছ এ বিশ্বলয়ে বিরাট শিশুর আর মনে খেলেছ।
বিরাট বাহ, ছোট্ট করে আমরা।